নিঝুম দ্বীপ, এই নামের মাঝেই লুকিয়ে আছে শান্তি। ছিল নীরব এক প্রকৃতির স্নিগ্ধতা, যেখানে মানুষ আর বন একসাথে থাকত নির্ভয়ে। কিন্তু এখন সেই নিঝুম দ্বীপ আর নিঝুম নেই। আকাশ যেন ধৈর্য ধরে রাখতে পারছে না। তিন দিন ধরে থেমে থেমে ভাঙছে তার বুক। বৃষ্টি থামছে না, যেন কাঁদছে আকাশ নিজেই। বঙ্গোপসাগরের ঢেউ উঠে এসেছে, আছড়ে পড়েছে গ্রামে গঞ্জে। আরও পুরো নোয়াখালী যেন ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে এক অসহায়ের চরে। মানুষের জীবন আজ আটকে গেছে বৃষ্টির ভেতর। ঘরের ভেতরও ঢুকে পড়েছে জোয়ার। চালের খুঁটি ধরে কেউ দাঁড়িয়ে থাকে, আবার কেউ নৌকার জন্য চেয়ে থাকে দিগন্তের দিকে। নোয়াখালী জুড়ে আজ পানি আর মানুষের হাহাকার। রাস্তাঘাট নেই, বিদ্যুৎ নেই, নৌপথ বন্ধ, যেন সময়টা আটকে আছে বৃষ্টির ভেতর। চোখের সামনে ভেসে যাচ্ছে গরিবের ঘর, বাচ্চাদের বই খাতা, বৃদ্ধদের জীবন, বিছানা, সবকিছু হারিয়ে ফেলার ভয়ে মানুষ এখন দাঁড়িয়ে আছে পানির মধ্যে, হাত তুলে তাকিয়ে আছে আকাশের দিকে। আশ্রয় কেন্দ্রগুলোতে এখন আর ঠাঁই নেই, আর অনেকেই যাচ্ছেও না, কারণ গবাদি পশু কিংবা ঘরের শেষ জিনিসটা হয়তো ফেলে রেখে যেতে ইচ্ছা করে না। পানি চুইয়ে চুইয়ে পড়ছে চালের ফাঁক দিয়ে। মানুষগুলো গামলায় করে পানি তুলছে, বাঁচতে চায় প্রাণপণে। এই দুর্যোগে শুধু মানুষরাই নয়, বিপদে পড়েছে প্রাণীরাও। নিঝুম দ্বীপের জাতীয় উদ্যানে থাকা শত শত হরিণ ছুটে এসেছে মানুষের বসতিতে। ডুবে গেছে বন, তলিয়ে গেছে ঘাসের প্রান্তর। হরিণগুলো এসে দাঁড়িয়েছে মানুষের উঠোনে। তাদের চোখে ভয়, ক্লান্তি, আর যেন একটা অজানা প্রশ্ন। আর মানুষ, তারা জড়িয়ে ধরেছে হরিণদের। দুমুঠো চাল, কিছু পানি ভাগ করে দিয়েছে নিজের খাবার থেকেও। হরিণগুলো ঘরের বারান্দায়, উঁচু জায়গায় টিনের চালে আশ্রয় নিচ্ছে। মানুষেরও এমন মানবিকতার গল্প আজ নিঝুম দ্বীপে বাতাস হয়ে ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু এই গল্পে শুধু প্রাণ বাঁচানোর নয়, আছে সর্বস্ব হারানোর কান্না। ভেসে গেছে দোকান, পুকুরের মাছ, জমির ফসল। এক রাতে যেন পুরো বছরের রুটি রুজি সব হারিয়ে গেছে। একজন তো বলছিলেন, আমার পুকুরের মাছ সব ঘরে জমানো খাবার ভেসে গেছে, এখন বাচ্চাগুলোর যে কি খাওয়াবো। এই কষ্ট কোনো খাবারের শিরোনামে উঠে আসে না। তবুও প্রতিটি পরিবার এখন নিজেদের ক্ষতি কাঁধে নিয়ে বাঁচার চেষ্টা করছে। আবহাওয়ার অফিস জানায়, গত চব্বিশ ঘন্টায় দুইশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে, যা চলতি মৌসুমের মধ্যে সর্বোচ্চ। বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ এখনও সক্রিয়, ফলে আশঙ্কা আছে আরও বৃষ্টির, আরও জলোচ্ছ্বাসের। তিন নম্বর স্থানীয় সংকেত জারি করা হয়েছে উপকূলীয় এলাকায়। নৌ চলাচল পুরোপুরি বন্ধ। মানুষকে অনুরোধ করা হয়েছে ঘরে থাকার, নিরাপদ আশ্রয়ে যাওয়ার। তবে অনেকেই বলছেন, আশ্রয় তো নেই, যাব কোথায়, পানি কমবে, হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই কমবে, কিন্তু এই ক্ষত এত তাড়াতাড়ি শুকাবে না। যা ভেসে গেছে তা সহজে আর ফিরে আসবে না। তাই এই মুহূর্তে আমাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব, শুধু খবরটা শোনা নয়, হৃদয় দিয়ে অনুভব করুন, যেন মানুষগুলো যেই দিনটা গুনছে ভিজে জামা কাপড়ে না খেয়ে তারা যেন জানে তারা আর একা নয়। চলুন না আমরা সবাই মিলে পাশে দাঁড়াই। এই দুর্যোগে মানুষ যেমন হরিণের পাশে দাঁড়িয়েছে, চলুন না আমি, আপনি, আমরা সবাই এই মানুষগুলোর পাশে দাঁড়াই।